যদি কম থাকে তাহলে ছেলে হয়, আর যদি বেশি থাকে তাহলে মেয়ে হয়। বলি যে ছেলে নাকি মেয়ে, অনেকে যেটা বলে আর কি, আমিও যেটা।
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আর আজকে আমাদের একটা নতুন ভিডিও, আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকে কি বলবো দুঃখের কথা, কালকে রাত্রির থেকে আমাদের এদিকে কারেন্ট নেই। সারা রাত তো কারেন্ট আসেইনি, আর এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। এখন প্রায় একটা বেজে গেছে, আর আজকের ভিডিওটা স্টার্ট করতে অনেক লেট হয়ে গেছে। তার কারণ কারেন্ট নেই, আর ফোন চার্জ হয়নি, ক্যামেরাতে চার্জ নেই, পাওয়ার ব্যাঙ্কে চার্জ নেই। কোনোরকম ক্যামেরাটা চার্জ করে আর আমরা এখন ভিডিও স্টার্ট করেছি। সকালের কাজ বাজ কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট, আর বাবুর চান হয়ে গেছে, ওরও চান হয়ে গেছে, শুধু আমার বাকি। এখন আমি স্নান করব, তারপর খাওয়া দাওয়া করব। আর এখন অনেক আমরা চাপে আছি, কারণ আমার শ্বশুর মশাই আসবে, আসলে অনেক অনেক রান্না বান্না হবে দু তিনবার করে। তার অনেক অপেক্ষা করার পরে ফাইনালি কারেন্ট আসলো, তার জন্য বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবুকে ঘুম পাড়িয়েছি, তারপরে কারেন্ট এসছে, আর ওকে ভাত খেতে দিয়েছি। বাইরে যে দেখুন, বাইরে ভাত খেতে বসছে, ঘুমিয়ে গেছিলো, যে কারেন্ট এসছে তখন ছুটে উঠেছে ঘুম থেকে।
ফোনটা চার্জে বসাতে হবে না, ওই জন্য
হ্যাঁ, আমি তো ভাতের থালা ছেড়ে দিয়ে গিয়ে ফোন চার্জে বসাচ্ছি।
চার্জ নেই ফোনে।
এই যে দেখুন আমাদের বড় তেলা মাছ রান্না হয়েছে।
কলা দিয়ে মাছ রান্না করে আর
আর দু তিন দিন মাছ হয়নি বলে ওই যে ভাত খাইনি, ডেলি দুপুরবেলায় ঘুমিয়ে পড়তো। আজকের উঠেছে, আমি ভাবলাম হয়তো উঠবে না আর ভাত খাবে না।
কই অতটা লাগছে না তো, ঠিক আছে স্যার।
না লাগলে ভালো, তাহলে তুমি খাও, তাহলে তোমাকেই খাবো, ঠিক আছে।
অ্যাকচুয়ালি কলা আমি চিবিয়ে খাই না, আমি মাখিয়ে খাই ভাতে, ওই জন্য আমার ভীষণ টাইম লাগে খেতে। তো এটা একটা ভীষণ ধৈর্যের কাজ।
বীজ কলা, অনেকেই দানা কলা বলে, অনেকেই বীজ কলা বলে, ডয়রা কলা বলে।
অনেকে ডয়রা কলা বলে। কি বলো বন্ধুরা,
বাবু ওই যে পিছনে ঘুমাচ্ছে দেখুন কিরকম ভাবে, কিরকমভাবে ঘুমাচ্ছে দেখুন।
মানে গতকালকে ঠিক এর থেকে একটু পরে বোধহয় কারেন্টটা গেছিলো, আর ঠিক এই সময় মানে পুরোপুরি মোটামুটি একদিন চব্বিশ ঘন্টা হয়ে গেল। বাংলায় এই হলো সমস্যা, দেখার কেউ নেই, সমস্যায় পড়ে গেছি আমরা, সকাল থেকে কমপ্লেন করছি।
এই যে কারেন্টটা দুম করে এসছে, কত লোক কত খুশি হয়েছে জানো।
হুম সে তো হ্যাঁ, আমি ক্ষতি কী করেছে, ফোন চার্জে বুঝেছি।
কারেন্ট এসছে সবার আগে সবাই কি করেছে জানো? হ্যাঁ
হ্যাঁ কলাটা কষ আছে,
খাও,
কেন বলো তো? এই হুম
উপরের ছালটা কষ নেই, ভিতরেরটা কষ।
ছাড়াচ্ছি তো ছিবড়া মতো ভাব, ছিবড়া মতো হওয়া মানে, আর এটা যদি কষ না থাকতো তাহলে একটা অটোমেটিক সেদ্ধ ভেঙে যেত।
হুম,
কষ আছে কলা।
ছাড়াটা বুঝলাম না কলাটা।
দেখুন উঠে খুঁজছে, ও ঘুমাবে, ওকে ঘুম পাড়ি,
কিছুদিন আগে আমরা ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাবু হওয়ার সময় মৌমিতা যে দুটো আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল, সে আলট্রাসোনোগ্রাফিতে রিপোর্টে কী ছিল আর কি জিনিস দেখে বোঝা যায় যে ছেলে হতে পারে না মেয়ে হতে পারে, যেটা অবশ্য হান্ড্রেড পার্সেন্ট শিওর আমরা ছিলাম না, তবু সেইটা আমি আজকে আপনাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আর সেই রিপোর্টগুলো আপনাদেরকে লাইভ দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো ফার্স্টে এটা আমি ওপেন করছি, এই যে এর মধ্যেই সব আছে। আমাদের দুষ্টু খুব বদমাশ করছে না, ধরো।
ঘেমে যাচ্ছে।
আচ্ছা, কোনটা তিন মাসের আছে আর কোনটা কী করে
তিন মাসের একটা পাঁচ মাসের আছে, একটা ন মাস।
ন মাসেরটা কি এইটা?
হ্যাঁ,
আর এইটা তিন মাস। ওকে দাও এটা, ও খেলায় ওকে ব্যস্ত না রাখলেও আবার আমাদেরকে ব্যস্ত করে ফেলবে। তো এইখানে আছে রিপোর্ট ফার্স্ট,
ওইটা দেখি, এই
আমি যে এটা, তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন, এটা আমি সাইটে আপনাদেরকে স্ক্রিনশট দেবো, আপনারা দেখবেন। তো এইখানে এটা পাঁচ মাসে, তাই তো মৌমিতা? এখানে এখানে যখন আমরা পাঁচ মাসে বাবুর বাবুকে আলট্রাসোনো করি তখন আমাদের বাবুর ওজন ছিল কত গ্রাম?
হুম হ্যাঁ,
এখানে কই ওজনটা কই? এই পেজে নেই,
ওই পাশ
সামনের পেজেই তো থাকে। বড় বড় ডাক্তার তো আমরা, ওই জন্য খুঁজে পাচ্ছি না।
এখানে ছিল, কোথায় ছিল আমি কিছু বুঝতে পারছি না।
হুম, কোথায় ছিল? এইখানে ছিল।
এই দেখো, এই দেখো, এখানে দেখো, এখানে, এই যে, এই যে, এই যে, এই যে,
তো পাওয়া গেল ফাইনালি আর কি। এটাও ছবি তুলে দিতে হবে। তো এখানে বাবুর মানে পাঁচ মাসের আলট্রাসোনোগ্রাফিতে ওয়েট ছিল কত গ্রাম? পাঁচশো দু গ্রাম, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি পাঁচশো দু গ্রাম ছিল ওজন বাবুর সেই সময়, ঠিক আছে। আর আমরা যেটা বলি যে ছেলে নাকি মেয়ে, অনেকে যেটা বলে আর কি, আমিও যেটা যেটা আমি বিশ্বাস করে ফেলেছিলাম সেটা হচ্ছে এই যে ফার্স্টে আছে ফটাল হার্ট রেট, ঠিক আছে, কত বিপিএম থাকে, এখানে দেড়শো বিপিএম থাকে, দেড়শো বিপিএম থাকে না মানে দেড়শো বিপিএম আছে। তো অনেকে বলে যে এইখানে যদি কম থাকে তাহলে ছেলে হয়, আর যদি বেশি থাকে তাহলে মেয়ে হয়। তো এই কথাটা শুনে আমি বাবুর রিপোর্ট আর আরও আমাদের প্রাপ্তি প্রীতি দীপশিখা সবার রিপোর্ট মিলালাম, প্লাস আমাদের এখানে যাদের ছেলে হয়েছে তাদের রিপোর্টেও মিলালাম। তো সেই রিপোর্ট অনুযায়ী বিপিএম মানে এই যে হার্ট রেট দেখলাম বাবুর পুরোপুরি মেয়ের লক্ষণে যাচ্ছে। ওই জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে বাবুর মেয়ে হবে, মানে বেশিরভাগ আমরা শিওর ছিলাম আর কি।
মানে আমাদের মেয়ে হবে,
হ্যাঁ এরকম চিন্তা, কারণ ওই মেয়েদের রিপোর্টের সাথে মিলছে, হ্যাঁ, আর এর মানে ছেলেদের যে রিপোর্টগুলো তাদের সাথে ওর ম্যাচই করছে না।
বাবু হবে সেটা আমরা ভাবিনি।
তো তারপরে আমরা ধরেই নিয়েছিলাম যে আমাদের মেয়ে হবে। তো ফোন আসার জন্য দুঃখিত, ফোনটা এসে একটু সমস্যা হয়ে গেল। তো এটাই ছিল মানে, আর এখানে দেখার কিছু নেই। মেন মেন যেটা ছিল সেটা হচ্ছে এই যে হার্ট রেট, তাই তো, যে ছেলে হবে না মেয়ে হবে, এটাই জন্য আমরা বেশি উৎসুক ছিলাম। তো তারপরে আমরা বুঝতে পারলাম যে এটা তেমন কিছু না, এই লাস্টের সাথে কোনো ম্যাচ খায় না, যারা বলে পুরো ফালতু কথা, কারণ লাইভ প্রমাণ আপনাদের সামনে। আমরা ভেবেছিলাম মেয়ে হবে, ছেলে হয়ে গেছে। তো এইবারে তারপরে আরেকটা যেটা ন মাসে মানে আট মাসের পরে যেটা করা হয়েছিল সেইটা
এটা হয়েছিল বাইশ বাইশ উইক, বাইশ উইক, সব বাইশ উইক,
একুশ উইক ছ দিন, মানে একদিন কম বাইশ উইক। তাহলে চার মাসে এক উইক হলে কত করে হচ্ছে, ক মাস হচ্ছে? চার চারি ষোলো, চারি পাঁচা কুড়ি, পাঁচ মাস।
পাঁচ মাসই হয়েছিল পুরো একদিন।
হুম, ওকে এইটা তাড়াতাড়ি না দিলে আবার সমস্যা করবে। ওই দেখো,
তুমি সাইডে রেখে দেও, পরে ঢুকাবো না। এ জ্বালাবে, হবে না
এ না না এ না এ না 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 না, এই তো এই তো এই তো এই তো এই তো নাও, ধরো তোমার জিনিস তুমি ধরো বাবা, তোমার জিনিস তুমি ধরো।
বিশাল দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন।
আর এইটা হচ্ছে ন মাসে, তাই তো, আট মাসের পরে। এখানেও সেই একই জিনিস দেখা গেছিলো, মানে প্রথমে তো বিট যে মানে বিট হার্টবিট আর কি রেট আর কি দেড়শো প্লাস ছিল, কিন্তু এইখানে গিয়ে একটু কমে গেছিলো। তো আমি অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখা দেখি করেছিলাম, সেইখান দেখে অনেকে বলছিল যে প্রথমটা বেশি থাকে, তারপরে আস্তে আস্তে নর্মাল হয়। আর সবারই নর্মাল ছিল। মানে মদ্দা কথা হচ্ছে আমাদের দীপশিখা প্রীতি প্রাপ্তি, ঠিক আছে, এটা দিয়ে ভুলাও ওকে একটু, এ না না ঘুরে ওকে এ না, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো ধরো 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 ধরো, নাও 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 নাও, ইয়া ইয়া কেলে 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 কেলে, এই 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 বুবা ও বাবা, এই না না না, এইটা ধরো, এইটা, এই যে এইটা খুঁজছিলাম তখন খেলা করছিলে।
ওইটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
মানে অনেক ভিডিও দেখি,
ওরে বাবা,
ও করতে দেবেন আজকে ভিডিও আমাদেরকে।
কি গন্ডগোল পাকাবে।
আর ও পুরো ওর মার মতো হয়েছে, মানে যখন ভিডিও করার টাইম হয় একটু বিরক্ত করে। ওর মা ছিল কুঁড়ে, তো সেটা ওর ওর মধ্যে চলে এসছে আর কি, ওর গুণটা। মানে ওর মা যখন, ও যখন বাবু যখন পেটে ছিল আর কি, সেই সময় যখন ভিডিও করতে বলতাম ওর হাই উঠতো, ঘুম লাগতো, সেম সেই ইফেক্টটা পড়ে গেছে আর কি বাবুর উপরে।
না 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 না, এই যে হাতি উঠছে আকাশে, আকাশে হাতি উঠছে।
আর আর কিছু, আর অল্প একটু, আর একটুখানি, অল্প একটুখানি বলে আমরা ভিডিওটা শেষ করব। আর এটা মানে অনেকে বলেছে যে লাস্টের রিপোর্টে কম হয়, তো আমরা পুরো শিওর ছিল হান্ড্রেড পার্সেন্ট যে বাবুর মেয়েই হবে। এই বাবু আমি ভুলভাল বকে দিচ্ছি ওর জন্যে, মানে মৌমিতার মেয়েই হবে, আমাদের মেয়েই হবে, but তারপরে সব কিছু উল্টে পাল্টে সব কিছু এ করে আমাদের শেষমেশ ছেলেই হয়ে গেল।
বাবু Apple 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 apple.
তো অনেকে যারা ওই হার্ট রেট দেখে জাজ করে তাদেরকে বলবো আপনাদের কথা পুরো হান্ড্রেড পার্সেন্ট সত্য হয় না, আর এটা লাইভ প্রমাণ আমাদের জীবনে আমরা পেয়েছি। শুধু আমি না, মৌমিতাও শিওর ছিল, তাই তো? কি শিওর ছিল তো? ও মানে ভেবে নিয়েছিল শিওর যে মেয়েই হবে, ঠিক আছে। আর এই সময় বাবুর ওজন কত ছিল সেইটা আমি আপনাদেরকে বলে দিই। এখন হয়েছে দু কেজি ছশো ছিয়াত্তর গ্রাম আট মাস পরে। কিন্তু আট মাস এটা রিপোর্ট করার কিছুদিন পরে বাবু হয়েছিল, বাট যখন বাবু হয়ে যায় তখন বাবুর ওরকম দু কেজি চারশো কত গ্রাম সামথিং হয়েছিল। মানে এই অনুযায়ী হয়নি, কারণ ওখানে আর অনেক কিছু থাকে তো সেই অনুযায়ী একটু বেশি ছিল, দুশো গ্রাম সামথিং কম হয়েছে।
আর আর আমি এমন একটা বোকামো করেছিলাম, এই যে এই ওয়েটটা দেখে একদম খাওয়া কম দিয়েছিলাম,
খাওয়া কম করে দিয়েছিল, বলছে বাচ্চার ওজন দু কেজির উপরে হয়ে গেছে, আমার আর চিন্তা কিসে।
হ্যাঁ যে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, মানে ওয়েট তো ঠিক আছে, ওই জন্য আমি একদম মানে খেতে পারতাম না সেই সময় আর কি, এত শরীর ভারী হয়ে গেছিলো।
হুম এ না না এ না না এ না, এই তো এই তো এই দেখো, আট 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 আটটিস আটটিস, ধরো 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 ধরো, ও ঘুমাবে অ্যাকচুয়ালি। তো মোটামুটি এই যে যাদের এটা নিয়ে ভ্রান্ত ধারণা ছিল তাদেরকে বলবো আপনারা এটা নিয়ে বেশি ভ্রান্ত ধারণায় থাকবেন না, কোনো মানে এগুলো হয় না, এগুলো সম্ভব না, কারণ অনেক কিছু ডিপেন্ড করে।
ওই তো ওই তো বাবা কি
যখন ধরুন এই যে বিট রেট দেখাচ্ছে আপনার পেটে ছেলে থাকলো, আপনার যখন আলট্রাসোনোগ্রাফি করতে গেলো তখন আপনার হার্টবিট আপনার নিজের বেড়ে গেল, সাথে সাথে কিন্তু বাচ্চারও বেড়ে গেল। তো অনেকগুলো রিজন থাকে, সব কিছু এ করে এটা কখনো ধরা যায় না। আর আমরা ভিডিওটা বেশি বড় করা যায় না, কারণ এদিকে কান দিচ্ছে আমাদের আরেকজন। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, বাই বাই। যেটা আপনাদের জানা ছিল, অনেকে কমেন্টে বলেছিল তাই জানিয়ে দিয়েছি। ও এখন ঘুমাবে, ভিডিওটা বন্ধ করি তাড়াতাড়ি।